বোলপুরে ঝলমল করছে যেন সোনার মা কালী। তৃণমূল দলীয় কার্যালয়ের এই কালী পুজো অনুব্রত মণ্ডলের পুজো নামেই পরিচিত। এই বছর মা কালীকে সাজানো হয়েছে প্রায় ৬০০ ভরি সোনার গহনায়, যা আগের বছরের রেকর্ডকেও ছাড়িয়ে গেছে। আজ দুপুরে দলীয় কার্যালয়ে এসে মা কালীর দর্শন করেন অনুব্রত মণ্ডল। প্রণাম করে জানান, সারা বছরে আমি একমাত্র এই দিনেই উপবাস করি। তিনি আরও বলেন, প্রতি বছর ভক্তরা মাকে ১০ থেকে ১২ ভরি সোনা দান করেন, আর আমি নিজে উপস্থিত থেকে দেখতে ভালোবাসি মা যখন সোনা পরে থাকেন। সোনার গলায়, হাতে, কোমরে সর্বত্র ঝলমল করছে গহনার ছটা। মায়ের পুজোর ভোগ, আরতি আর সাংস্কৃতিক অনুষ্ঠানে উপচে পড়ছে ভক্তদের ভিড়। রাজনীতির কার্যালয়ে ধর্মীয় আবেগের এমন মিলন এক অনন্য দৃশ্যের সাক্ষী হচ্ছে বোলপুর। এ যেন ভক্তির সঙ্গে ঐশ্বর্যের মিলন। সোনায় মোড়া অনুব্রত মণ্ডলের মা কালী এখন দর্শনার্থীদের চোখে এক অপূর্ব বিস্ময়।
বেশ, দরজার কাছে, দরজার কাছে। মায়ের
দেখুন, আমি 12 বছর বয়স থেকে কালী মায়ের খুব ভক্ত। আমার বাড়িপুকুর ক্লাবটা 12 বছর যখন বয়স তখন থেকে আমি পুজো করি। বাড়িপুকুরের ক্লাবের ঠাকুরটা আমার 12 বছর বয়স থেকে আনা। আগে করতাম আমার পাড়ার ভেতরে, ওটা আস্তে আস্তে রোডের ধারে এসছে। তারপরে এই পুজোটা মোটামুটি বয়স হয়ে গেল 46 বছরের মতন। এই পুজোটাকে নিচে আসতো।
পার্টি অফিসের নিচে তখন ভাঙা পার্টি অফিস,
হ্যাঁ, আমাদের পার্টির ছেলেরাই নিয়ে আসতো। ওই ভাঙা পার্টি অফিসের, ভাঙা পার্টি অফিস তখন ওই বিনোদ থাকতো, কিন্তু তখন ওই ভুলু টুলু থাকতো।
বিনোদ সুরানা।
হ্যাঁ, ওই তখন থেকেই এই ঠাকুরটা আমি এনেছিলাম। তা বোড়া দেখাশোনা করতো। তারপর আস্তে আস্তে ঠাকুরটাকে ওপরে তোলা হলো, ওই পুরোনো পার্টি অফিস থেকে ওপরে তোলা হলো। তারপর আস্তে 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 মন্দির হলো। তবে পুজোর যা মা কালীর যা নিয়মকানুন, সেই নিয়মকানুন মেনেই পুজো হয়। তবে আবার এটাও ঠিক, কালকে যেমন 4টে কততে অমাবস্যা ছাড়ছে, ঠিক ওই 4টে 45 এরকম হবে ওদের, না 4টে 26 এরকম হবে। তা আমাদের কিন্তু ওই 4টে 26-এ কিন্তু ঘট বিসর্জন হবে।
এই পার্টি অফিসে কী কী আয়োজন রাখা হয়?
সব প্রসাদ প্রত্যেক লোকের জন্য মালসায় করে প্রসাদ দেওয়া হয়, পায়েস থাকে, একটা তরকারি থাকে, চাটনি থাকে, তারপরে তো আমার যা যা দরকার সব থাকে।
দাদা, আপনাকে দেখা যায় যে আপনি মাকে গয়না পরাতে বেশি ভালোবাসেন।
আমি কোনদিন পড়াই নাই, পার্টির লোকরা পড়াতো, আমি দাঁড়িয়ে থাকতাম। এবারে যখন মায়ের কাছে দাঁড়ালাম, এটা আমার তখনকার থেকে নেশা।
আপনি একসময় বলেছিলেন যে মা
কি চাইলেন মায়ের কাছে?
মায়ের কাছে সবারই ভালো চাইলাম যে বীরভূম জেলার মানুষ যেন ভালো থাকে, সাধারণ মানুষ যেন ভালো থাকে, সব শ্রেণীর মানুষ যেন ভালো থাকে, সব জাতির মানুষ যেন ভালো থাকে।
দাদা, প্রথমবার দর্শন করে এলেন, কি অভিজ্ঞতা হলো
কোথায়
ওই
সেই নিচু বানগড়া মায়ের?
নিচু বানগড়া? আমি তো স্বীকার করছি যে আমি বোলপুরে আমার বাড়ি, আমি নিচু বানগড়া কোনদিন যাইনি, সত্যিই যাই নাই, মিথ্যা কথা বলে নাই। নিচু বানগড়া মা খুব জাগ্রত মা, আমি কোনদিন যেতে পারি নাই বা মা আমাকে টানে নাই। এবারে মা টানলো, আমি গেলাম। আমি তারাপীঠে মিটিং করতে যাই, কিন্তু মা তারা না টানলে আমি মায়ের কাছে যেতে যাই না। আমি নলহাটিতে মিটিং করতে যাই না, নলহাটি মা না টানলে আমি যাই না।
দাদা, 365 দিন রাজনৈতিক মহলের সাথে ঘোরেন, কিন্তু আজকে এই পুজোর দিনে
না না, আমি পুজো, দুর্গা পুজো, কালী পুজো বা এই সময় আমি রাজনীতি কোনো রকম পাঠ মনেই রাখি না।
মানে একদম সবার সাথে কথা।
দীপাবলিতে বীরভূমবাসীকে কি শুভেচ্ছা?
ওই একটাই শুভেচ্ছা, মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, সব জাতি সুস্থ থাকুক, সব শ্রেণী সুস্থ থাকুক।
প্রসাদের জন্য কি কি আয়োজন করেছেন আপনি?
প্রসাদ সব রকম যা মায়ের ভোগ লাগে, যেমন নরকম ভাজা আছে মায়ের ভোগে, যা যা থাকে, পায়েস আছে।
অসংখ্য মানুষ তো আসে প্রসাদ গ্রহণ করার জন্য,
আর তা ওই জন্য যে মালসা দেখলেন, ৩,৫০০ মালসা আছে, ওই মালসায় সব সাজিয়ে দেওয়া হয়।
প্রসাদ দেওয়া হয় ওটাতে, খাওয়ানোর তো ব্যবস্থা থাকে বসে,
ওই তো মালসায় প্রসাদ দিয়ে দিই।
ওগুলো বাড়ি নিয়ে চলে যায়।
আর ধরো সবাই তো অতক্ষণ দাঁড়িয়ে বসে থাকতে পারে না। এখন মালসা সব জায়গায়, নিচু বান করে তো মালসা সিস্টেম হয়ে গেছে, সব পুজো প্যান্ডেলই মালসা সিস্টেম হয়ে গেছে।
একসময় আপনি বলেছিলেন যে মায়ের গায়ে যে অলংকারগুলো, সেগুলো একটাও আপনি মানে টিনের রাখবেন না, সেই জায়গা থেকে আস্তে আস্তে মাকে একদম সাজিয়ে তুলেছিলেন, কতটা ভালো,
আমি জানি না মা কোনদিন টিনের পড়েছে কি না, আমার জানা নেই। 44 বছরে মা কোনদিন টিনের গয়না পড়েছে কি না আমার জানা নেই। মা নিজের গয়না মা নিজেই তৈরি করে নেয়। আজকে কালী পুজোর দিনে কত জনা গয়না দেবে,
এবং সেগুলো দিয়েওছে।
এ প্রত্যেক বছরই পড়ে, যার যার মানসিক থাকে। আজকে নাই নাই করে আমি খুব কম করে বলে দিলাম, 10 থেকে 12 ভরি গয়না পড়বে, খুব কম করে, যেহেতু সোনার দাম প্রচণ্ড, ওদের 1,20,000 টাকা ভরি নাকি এরকম বলে।
হ্যাঁ
হ্যাঁ, 1 লাখ, এই
হ্যাঁ, 20-22 ঠিকই বলছেন, 20-22।
1,30,000।
25।
দাদা, এখনো পর্যন্ত কত ভরি সোনা মায়ের গায়ে হয়েছে?
1.25।
ওই আগেও যা ছিল, এখন আরবারে কত পড়েছিল আমার মনে নাই, তার আগের বছর কত পড়েছে সেই হিসেবগুলো ওরা দিতে পারবে। তা প্রত্যেক বছর পড়ে ভাই, আমি দেখেছি বহু সাধারণ মানুষ সন্ধে লাগবে কেউ দেখি হার দেয়, নাক চেপি দেয়, তারপরে যেগুলো টিকলি দেয়, টিকলি গলার চিক দেয়, তারপরে তোমার নথ না কি বলে, সোনার নথ দেয়, হ্যাঁ এসব দেয়, পড়বে, অনেক সোনা পড়ে।
দাদা, সামনে 2026 ইলেকশন, আজকে কালী পুজোতে মায়ের কাছে কি চাইবে?
একবারই না, আজ রাজনীতি কথাবার্তাই না।
সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।
মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে কি পুজো হবে?
হ্যাঁ, কঙ্কালীতলায় হচ্ছে, তারাপীঠে হচ্ছে, নলাটেশ্বরী হচ্ছে,
কি হচ্ছে একটু বলুন।
পুজো হচ্ছে। প্রত্যেক বছরই যা হয়, মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির নামে পুজো হয়, এবারেও হচ্ছে। আর মমতা ব্যানার্জি ঘরে তো পুজো আছে, উনি তো নিজেই পুজো করেন।
অনেক বলেছি।